সোশ্যাল মিডিয়াতে এই খবর সবাই পেয়ে গেছে যে রাজুদার মতো দেখতে sitaare zameen par একজন ছেলে রয়েছে যে কাজ করছে, মানে সিনেমাতে অ্যাক্ট করছে। আর অবশ্যই সে স্পেশাল চাইল্ড, কিন্তু খুবই ট্যালেন্টেড, যে কত্থক ডান্স অবধি করে, যে পারফর্ম করে, ডিভোশনাল গান অবধি গায়। এছাড়াও তার অ্যাক্টিং স্কিলটাও খুব ভালো। আমির খানের সাথে যে জুটিটা হয়েছে সেটাও খুব জবরদস্ত জুটি হয়েছে। তাকে দেখা গেছে প্রত্যেক দিন চুলের মধ্যে রং করে আসতে, কারণ সে একজন হেয়ার ডাই দোকানে কাজ করে, তার ওটা শখ সিনেমা জগতে। এবারে বলি রিয়েল লাইফের কথা। তার নাম হচ্ছে আয়ুষ বানসালি, যার সাথে আমরা সবাই রাজুদার সাথে কানেক্ট করছি যে রাজুদার এটা কোনো হারিয়ে যাওয়া ভাই বা রাজুদার মতো সেম টু সেম দেখতে। তার কথাবার্তার স্টাইল অনেকটাই আলাদা আর রাজুদারটাও আলাদা। রাজুদাও খুব ভালো মনের মানুষ। আর এখানে আয়ুষ বানসালির যে ভিডিও, যে বায়োডাটা আমরা দেখতে পেয়েছি তার একটা প্রোমো ভিডিওতে, সেখানেও বুঝতে পারছি এই মানুষটিও খুবই দারুণ এবং তার অ্যাক্টিং স্কিল দেখে এটা বোঝা যাচ্ছে যে সিনেমাতে আমরা তাকে একটা দারুণ চরিত্রে দেখতে পাবো। এটার জন্য এক্সাইটেড অবশ্যই আমরা রয়েছি, কারণ sitaare zameen par মুভিতে আমরা একটা নতুন ধরনের জিনিস দেখতে পাবো। অবশ্যই এটা রিমেক সিনেমা, কিন্তু তবুও ইন্ডিয়ান টাচ যেটা দেওয়া রয়েছে সেটা অবশ্যই সবার মনের মধ্যে গেঁথে যাবে। আর এটাই হয়তো আমির খানের জন্য একটা বড় কামব্যাক হয়ে দাঁড়াবে। বাকি যদি কথা বলি, প্রত্যেকটি ওখানে স্পেশাল চাইল্ডের যে 10টি আমাদের স্টুডেন্ট রয়েছে বলতে পারেন, তারা প্রত্যেকেই এক এক নিজের নিজের দুনিয়াতে একদম স্টার। আপনি বলুন, আপনি এই রাজুদার সাথে এই হুবহু ম্যাচ করা আয়ুষ বানসালির ব্যাপারে কি জানতেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল বং সিনেমাকে সাবস্ক্রাইব করুন।